নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে বা আপনাদের মোবাইল ফোনে এয়ারটেল হোক, জিও হোক বা ভিআই বা বলতে পারেন বিএসএনএল, যে কোনো না যে কোনো সিম পরানো রয়েছে, কারণ আপনারা তার সাহায্যে ইন্টারনেট বা ফোন কলার ইত্যাদি করে থাকেন। ১ জুলাই থেকে ওই সিম কার্ডেরই কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। সমগ্র ভারতবর্ষ জুড়ে সেই নতুন নিয়ম চালু হচ্ছে। অবশ্যই সেই নিয়মটি আপনাদের জেনে রাখা প্রয়োজন, নইলে কিন্তু পরবর্তী সময়ে বিপদে আপনাদেরকে পড়তে হতে পারে। কি সেই নিয়ম, কি নিয়ম পরিবর্তন হচ্ছে বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হচ্ছে নিউ telecom রুলস আগামী মাস থেকে অর্থাৎ জুলাই মাস থেকে পরিবর্তন হতে চলেছে মোবাইল নম্বর সহ দেশের টেলি যোগাযোগ ব্যবস্থার অনেক নিয়ম। সরকার টেলিকম খাতে প্রতারণা রুখতে অনেক নিয়ম সংশোধন করছে। সংশোধিত আইনটি ১ জুলাই 2024 থেকে কার্যকর হতে যাচ্ছে। প্রায় ১৪ মার্চ এই আইন নিয়ে এসেছে। এ বিষয়ে যোগাযোগ মন্ত্রক শুক্রবার জারি করা একটি অফিসিয়াল বিবৃতিতে বলেছে, টেলিকমিউনিকেশন মোবাইল নম্বর পোর্টেবিলিটি নবম সংশোধন রেগুলেশন 2024 ১ জুলাই থেকে কার্যকর হতে চলেছে। বিবৃতি অনুসারে telecom regulatory authority of Bharat অর্থাৎ ট্রাই ১৪ মার্চ 2024-এ নতুন আইন জারি করেছিল। এখন সেগুলি কার্যকর হতে চলেছে। ইউনিক পোর্টিং কোডের নতুন বিধান। মন্ত্রক বলছে, সিম অদলবদল বা সিম চেঞ্জের পদ্ধতি অবলম্বন করে অপরাধীদের মোবাইল নম্বর পোর্ট করার ঘটনা রুখতেই আইনে এই সংশোধনী আনা হয়েছে। এই সংশোধিত আইনের আওতায় একটি নতুন বিধান যুক্ত করা হয়েছে, যা ইউনিক পোর্টিং কোড অর্থাৎ ইউপিসি এর সঙ্গে সম্পর্কিত, যা একটি মোবাইল নম্বর পোর্ট করার জন্য প্রয়োজনীয়। এই ধরনের অনুরোধ প্রত্যাখ্যানও করা যাবে। মন্ত্রক বলছে যে নতুন আইনে একটি অনন্য পোর্টিং কোডের অনুরোধ প্রত্যাখ্যান করার অধিকার দেওয়া হয়েছে। সিম অদলবদল বা ট্রান্সফারের ৭ দিনের মধ্যে পোর্ট কোডের জন্য অনুরোধ পাঠানো হয়েছে এমন পরিস্থিতিতে পোর্টিং কোডের অনুরোধ প্রত্যাখ্যান করার অধিকার দেওয়া হয়েছে, যার অর্থ হলো সিম সোয়াপ বা সিম ট্রান্সফারের পরে কমপক্ষে ৭ দিন অতিবাহিত হলেই মোবাইল নম্বরটি পোর্ট করা সম্ভব হবে। সরকার জালিয়াতি রোধে বেশ কিছু পরিবর্তন করছে, যা ১ জুলাই থেকে কার্যকর করা হচ্ছে। ১ জুলাই থেকে কার্যকর কিছু বড় পরিবর্তন নিচে দেওয়া হলো। ১ নম্বরে বলা হচ্ছে, এখন একটি আইডিতে মাত্র ৯টি সিম কার্ড দেওয়া যাবে। জম্মু কাশ্মীর এবং উত্তর পূর্ব রাজ্যের ক্ষেত্রে এই সীমা ৬টি সিম কার্ড। ২ হচ্ছে, নির্ধারিত সিমের চেয়ে বেশি সিম কার্ড নেওয়ার জন্য ভারী জরিমানা হবে। প্রথম নিয়ম না মানলে ৫০,০০০ টাকা এবং দ্বিতীয় নিয়ম না মানলে ২ লক্ষ টাকা জরিমানা করা হবে। এছাড়াও ৩ নম্বরে বলা হচ্ছে, বেআইনিভাবে অন্য কারো আইডি ব্যবহার করে সিম কার্ড নিলে ৩ বছরের কারাদণ্ড এবং ৫০ লাখ টাকা জরিমানা হতে পারে। ৪ নম্বরে বলছে, ব্যবহারকারীর সম্মতি ছাড়া কোম্পানিগুলো বাণিজ্যিক বার্তা পাঠাতে পারবে না। নিয়ম ভঙ্গের জন্য ২ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে।
5 নম্বরে বলছে, জরুরি পরিস্থিতিতে সরকার পুরো টেলি যোগাযোগ নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারবে। সরকারও কল এবং মেসেজ ইন্টারসেপ্ট করতে পারবে। তো এই নিয়মগুলি কিন্তু চালু হচ্ছে, অবশ্যই কিন্তু নিয়মগুলি আপনারা পালন করবেন, নইলে কিন্তু আপনাদের 3 বছরের জেল কিংবা 50 লাখ টাকা পর্যন্ত জরিমানা বা 2 লক্ষ টাকা বা 50,000 টাকা পর্যন্ত জরিমানা কিন্তু আপনাদের হতে পারে। ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও এই খবরটি জানিয়ে দিন, যাতে তারা এই নিয়ম সম্পর্কে জানতে পারে। তো সরকারের এই নিয়ম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।